আপনার পাড়ায় আগামীকাল মুখ্যমন্ত্রীর সভা একদম আপনার বাড়ির কাছে এবং স্টেজ তৈরি হচ্ছে, আপনি ওনার
পাড়া না, আমার বাড়ির পাশে হচ্ছে। আমি আপ্লুত, আমি গর্বিত যে বাংলার মুখ্যমন্ত্রী আমার বাড়ির পাশে আসছেন মিটিং করতে, এবং যে জায়গাটা মিটিং হচ্ছে ওখানে কখনো এর পূর্বে এরকম মিটিং হয়নি। 3 দিন ধরে বাস বন্ধ, দুটি রাস্তা বন্ধ, দুটি কেন বলতে গেলে বড় বড় গাড়ি তো চলাচল, আমার স্ট্রিট বউবাজারের মতন একটা গুরুত্বপূর্ণ দুটি রাস্তা, ওদিকে শিয়ালদা যাওয়া, এদিকে যাই হোক, বাংলার মুখ্যমন্ত্রী তিনি করতেই পারেন, আর তিনি চাইলে না বলার কেউ আছেন নেই।
বলো। চলছে কি? না, না, না।
তবে আমি খুবই খুশি, আমি আপ্লুত যে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমার বাড়ির পাশে মিটিং করতে আসছেন। কিন্তু এটাও পাশাপাশি বলে রাখি, কয়েকবার উনি এসছিলেন আমার কালী পুজোতে, নিজের থেকেই এসেছিলেন। আবার সুদীপ ব্যানার্জির অনুরোধে তিনি আসা বন্ধ করে দিয়েছিলেন। গিরিশ পার্কে আসতেন, জানবাজারে আসতেন, আমার পুজো তার মাঝখানে পড়ে, আসতেন না। পরে আবার গিরিশ পার্কেও আসা বন্ধ করে দিয়েছে, কারণ সেটা আবার পরবর্তীকালে এমপি, বিদায়ী এমপি নিষেধ করে দেয়। তো এগুলো নিয়েও কিন্তু অঞ্চলের মানুষ একাধবার তো পেয়েছেন ওনাকে, সে উৎসবেতে তার আসা বন্ধ হয়ে গেল, তিনি আসেননি। তো সুতরাং এগুলো কিন্তু আমাকে বলছিল কয়েকদিন ধরে, আমাকে আমার অঞ্চলের মানুষেরা 48-এর, 40-এর, 50-এর, 49-এর তারা বলছিল। তা আমি বললাম কি করা যাবে, উনি যদি না আসেন তো আমার কিছু করার নেই। যাই হোক, উনি এখানে মাননীয় মুখ্যমন্ত্রী, আমি যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছি, সুদীপ ব্যানার্জির কথায় উনি প্রতিপক্ষকে দেখতে পাচ্ছেন না, অথচ আমার পাড়া, আমার বাড়ির পাশে মাননীয় মুখ্যমন্ত্রীকে এনে তাকে সভা করতে হচ্ছে। তৃণমূলের এছাড়া কোনো পথ নেই। কংগ্রেসেরও শেষের দিকে এটাই হয়েছিল, 72 থেকে 77-এ। সিপিএমেরও তাই হয়েছিল। তৃণমূলও বুঝতে পেরেছে ওরা মানুষের থেকে কতটা দূরে সরে গেছে, এবং দলটা তো দুর্নীতিগ্রস্তদের আর দুষ্কৃতীদের দল হয়ে গেছে। কালকে বেলেঘাটায় হলো, বাইক পুড়িয়ে দিচ্ছে আমাদের পোলিং এজেন্টের বেলগাছিয়াতে। ভোট পরবর্তী হিংসা গিয়ে দেখে আসুন গ্রামেতে, কলকাতা উত্তরের যে 7টা গ্রাম, জীবনে তো কোনোদিন বিদায়ী সাংসদ সেখানে যাননি। মহিলাদের মেরে পা ভেঙে দেওয়া হয়েছিল।
মানে এসব দেখা যায় না, শোনা যায় না, অকথ্য, মানে মনটা খারাপ হয়ে যায়, কষ্ট পাই আমি।
এই বেলগাছ।
কোনো মানুষ করতে পারে এই ধরনের অত্যাচার মানুষের প্রতি, এত হিংস্র, এত হিংসা, সেটা ভাবা যায় না। এবং 21-এর পরে তো ভয়ঙ্কর হয়েছিল, সারা রাজ্য জুড়ে হয়েছিল, কলকাতায় হয়েছিল, কলকাতা উত্তরে ভয়ঙ্কর হয়েছিল। এটা আমি কলকাতা উত্তরের গতবারের নির্বাচনে তো আমি ছিলাম না, নির্বাচন পরবর্তী পরিস্থিতি আমি জানি না, তার কারণ আমি বলেই দিয়েছিলাম গতবারে যে না, আমি নির্বাচনে থাকবো না, নির্বাচন করতে পারবো না। আমি আমার নিজের কেন্দ্রে এবং ওইদিকে ছিলাম, নর্থ 24 পরগনা এবং দমদমে। কিন্তু এখন আমি এই যে ঘুরে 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 শুনছি বা দেখছি, অবর্ণনীয়। এর নিশ্চয়ই প্রতিকার গণদেবতা আর দেবতা মিলে করবেন।
কিন্তু প্রশাসনেরও তো দায়িত্ব আছে এই বেলগাছের
প্রশাসন ঠুটো জগন্নাথ। প্রশাসনের যদি দায়িত্ব থাকতো, প্রশাসন যদি ঠিকঠাক করতো, কিন্তু একদিক দিয়ে বলতে গেলে এই প্রশাসন পুলিশি রাজ কায়েম হয়ে এই পুলিশে কিন্তু ডুবিয়েছে এই সরকারকে প্রথম থেকে। প্রশাসনই তো ডুবায়, তো এদেরও সমস্ত এই সমস্ত জিনিসকে, এই যে এই সমস্ত দুষ্কৃতীদের, দুর্বৃত্তদের ছেড়ে দিয়েছে, এটা কি কখনো কোনো সভ্য সমাজ, ভদ্র মানুষ, গণতন্ত্রপ্রিয় মানুষ, শান্তিপ্রিয় মানুষ কখনো এটাকে মেনে নেয়?
যে সংগঠন এখানে, সেটা কি কোথাও দুর্বল কি
এই প্রসঙ্গে বলি
না,
মনে করেন?
তাপসদা।
আমি দুটো কথা বলবো এ ব্যাপারে। এ ব্যাপারে আমার দুটো কথা বলার, যে মমতা ব্যানার্জির উচিত ছিল সুদীপ ব্যানার্জিকে বলা, আপনি সংসদীয় দলের নেতা, একজনেরও হয়ে একটা প্রার্থীর হয়ে বাইরে মিটিং করতে গেলেন না। জাতীয় নেতা আপনি এরকম বলেন কত বড় বড় কথা, যে মমতাকে আমার কথা শুনতে হয়, আমাকেও মমতার কথা শুনতে হয়, মমতার পরে আমি। আর মমতা ব্যানার্জিকে বলবো, আপনি তিনটে কেন, আপনি আরও করুন, আমার তাতে কোনো আপত্তি নেই। কিন্তু উত্তর কলকাতার মানুষের, ভোটারদের, বাসিন্দাদের বক্তব্য হলো যে আপনি উত্তর কলকাতাকে কি দিয়েছেন? তিনবারের মেয়র, একটা মেয়র দিয়েছেন নাকি? উত্তর কলকাতার এত কাউন্সিলরের মধ্যে মেয়র হওয়ার মতন ক্ষমতা কারু ছিল না। ফিরহাদ হাকিমের থেকে ভালো কোনো কাউন্সিলর কেউ নেই মেয়র হওয়ার মতন। তিনবারে দেয়নি, তিনবার মেয়র দেয়নি, চেয়ারম্যানও দেয়নি, তিনবারে চেয়ারম্যানও দক্ষিণ কলকাতা। সুতরাং আপনি দক্ষিণ কলকাতাকে বেশি ভালোবাসেন এবং উত্তর কলকাতাকে আপনি উপেক্ষা করেছেন। যদি তা না হয়, দুটো মন্ত্রী ছিল, সাধন পাণ্ডে কবে মারা গেছে, আজও একটা মন্ত্রী তো নিয়োগ হলো না। আর ওখানে এক ডজন মন্ত্রী, প্রায় পাড়ায় পাড়ায় কেন্দ্রে কেন্দ্রে মন্ত্রী। এইগুলো কিন্তু প্রশ্ন উত্তর কলকাতা করছে। প্রধানমন্ত্রী কলকাতাকে সাউথ ইস্ট এশিয়ার হাব করতে চায়, বিজিবিএস আপনি করলেন কয়েকবার, কিন্তু আপনি কলকাতাকে বিজনেস হাব করার কথা, সাউথ ইস্ট এশিয়ার বা বিশ্বের অন্যতম আন্তর্জাতিক একটা বিজনেস হাব করার কথা আপনি ভাবেননি। আপনি এখন আমাদের একটা মন্ত্রী ডক্টর শশী পাঁজা, তাকে আপনি শিল্প দিয়েছেন। শিল্প সম্বন্ধে তার কোনো নাক গলানোর অধিকার আছে? আপনি স্পেনে গিয়েছিলেন, কত মানুষকে নিয়ে গেছিলেন, সাংবাদিক, বিজনেসম্যান, শিল্প দপ্তরের লোকজন, সিকিউরিটি পার্সোনেলস, কিন্তু আপনি শিল্পমন্ত্রীকে সঙ্গে নেননি। তো সুতরাং কম বেশি উত্তর এবং সকলেই এই দলে উপেক্ষিত। সুতরাং এই জবাবগুলো তো মানুষ চাইবে। আপনাকে তো বলতে হবে যে আপনার সাংসদ উত্তর কলকাতা নিয়ে একটাও প্রশ্ন করেননি কেন 5 বছরে। আপনাকে তো এটাও বলতে হবে যে 10 বছরে আপনার সাংসদ এমপি ল্যাডের টাকা খরচা করতে পারে না কেন, পারফরমেন্স কি তার? বাংলার বঞ্চনা নিয়ে আপনি চিৎকার করেন, বলেন। সুদীপ ব্যানার্জি তো বাংলার বঞ্চনা নিয়ে একবারও কোনো প্রশ্ন করেনি পার্লামেন্টে। সেই কথাগুলো মানুষ কিন্তু জানতে চাইবে।
সম্ভবত এই।